আজকে আমরা জানব একটি ট্রান্সফরমারকে কিলোওয়াটে প্রকাশ না করে কেন আমরা কেভিএতে প্রকাশ করি। এইটি জানার জন্য আমাদের আগে বুঝতে হবে যে যেই সকল ডিভাইস পাওয়ার কনজিউম করে অর্থাৎ পাওয়ার গ্রহণ করে সেই সকল ডিভাইসকে আমরা কিলোওয়াটে প্রকাশ করি, যেমন লাইট, ফ্যান, মোটর, হিটার ইত্যাদি। এবং যেই সকল ডিভাইস পাওয়ার প্রডিউস করে অর্থাৎ পাওয়ারকে এক লেভেল থেকে অন্য লেভেলে নিয়ে যায় সেই সকল ডিভাইসকে আমরা কেভিএতে প্রকাশ করি, যেমন অল্টারনেটর, transformer. আমরা জানি যে ইলেকট্রিক পাওয়ার তিন প্রকার, active power, reactive power, apparent power. Active পাওয়ারকে আমরা কিলোওয়াটে প্রকাশ করে থাকি, যেমন কারেন্ট, ভোল্টেজ, পাওয়ার ফ্যাক্টর এবং কস থিটার গুণফল। রিঅ্যাক্টিভ পাওয়ারকে আমরা কেভিআর দিয়ে প্রকাশ করি। এই পাওয়ার আমাদের তেমন কোনো কাজে লাগে না, এই পাওয়ার যত কম হয় ততই ভালো। ভোল্টেজ, কারেন্ট এবং সাইন থিটার গুণফল। এরপরে আমরা জানব অ্যাপারেন্ট পাওয়ার। অ্যাপারেন্ট পাওয়ারকে আমরা কেভিএতে প্রকাশ করি এবং কেভিএতে প্রকাশ করার জন্য কোনো পাওয়ার ফ্যাক্টরের দরকার হয় না। এখন এ থেকে আমরা বুঝলাম যে যখন কোনো কোম্পানি একটি transformer ডিজাইন বা ম্যানুফ্যাকচার করে তখন তারা জানে না যে এই ট্রান্সফরমারটি কি পরিমাণ লোড এবং কি পরিমাণ পাওয়ার ফ্যাক্টর হবে। এটি না জানার কারণে তারা এটিকে কেভিএতে প্রকাশ করে। তা যা ম্যানুফ্যাকচাররা যারা যারা করে তারা শুধু এটা জানে যে এই ট্রান্সফরমারে কি পরিমাণ ভোল্টেজ ডাউন বা আপ হবে এবং কি পরিমাণ কারেন্ট ফ্লো হবে। তাহলে এক কথায় বা সহজভাবে যদি আমরা অ্যান্সারটা বলতে যাই তাহলে আমরা বলবো যে একটি ট্রান্সফরমারের একটি ট্রান্সফরমারকে কিলোওয়াটে প্রকাশ না করে কেভিএতে প্রকাশ করার মূল কারণ হচ্ছে যে আমরা নির্দিষ্ট পাওয়ার এবং পাওয়ার ফ্যাক্টরের মান না জানার কারণে আমরা ট্রান্সফরমারটিকে কেভিএতে প্রকাশ করি। আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, এরকম ভিডিও পেতে পাশেই থাকবেন।